কিছুদিন ধরে খুবই শীত পড়েছে, তো আমার পাখিগুলো দেখলাম যে ওদের শীত করতেছে, এক জায়গায় খুব গুটিসুটি হয়ে বসে আছে। তো আমি ভাবলাম ওদের জন্য আসলে কি করা যায়। তো ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখলাম যে ছোট ছোট সুন্দর সুন্দর ঘরে পাখিদের রাখতেছে লাভবার্ড। তো আমি এটা দেখে ভাবলাম যে আমিও তো এরকম একটা ঘর তৈরি করতে পারি, তবে আমি কোনো টাকা খরচ করতে চাচ্ছিলাম না, বাসায় যে জিনিসগুলো আছে এটা দিয়েই তৈরি করতে চাচ্ছিলাম। তো যেই কথা মনে পড়লো সেই কাজ শুরু করে দিলাম। তো এই যে দেখেন আমি একটা ঘর তৈরি করতেছি, আমি জানি না রেজাল্ট এটার কী হবে, তবে চিন্তা ভাবনা করে শুরু করছি, দেখা যাক কি তৈরি হয়। তো আমি আসলে একটা ই নিছি, নেট নিচ্ছি। কোন নেটগুলো একটু আপনাদের দেখাই। এই যে সাইডে দিয়ে দিয়েছি দেখেন, এই নেটগুলা আমার বাসায় ছিল, তো এটা ভাবলাম একটু কাজে লাগাই। তো এই নেটটা একটা সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি এভাবে আমার বাসায় পরা একটা গেঞ্জি ছিল যেটা ফেলে দিয়েছিলাম, সেটা দুই ভাঁজ করে আমি পুরো যে নেটটা সেটা গেঞ্জির ভিতরে ঢুকিয়ে এভাবে সেলাই দিয়ে নিয়েছি। প্রথমে একবার সেলাই দিয়ে দিয়েছি আর কি। তো আমি আসলে এটা ভিডিও বানাবো তখন এটা মাথায় ছিল না, পরে ভাবলাম একটা ভিডিও তৈরি করি, দেখি রেজাল্টটাকে যদি ভালো হয় আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো প্রথমে গেঞ্জিটা একবার সেলাই করে নিয়েছি, চার সাইডে তিন চার জায়গায় সেলাই করে নিয়েছি যাতে নড়াচড়া না করতে পারে। এরপর আমি এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা সাদা কাপড়ের যেটা, ওটা হচ্ছে একটা তুলোর জামা, আমার ছেলের ছোটোকালের জামা আর কি। তো ওটা ফেলাই দেওয়া হয়েছিল, তো সেটা আবার আমি কেটে নিয়েছি এই সাইজ অনুযায়ী। আর এটা হচ্ছে একে এর উপরে আর কোনো কাপড় দিব না, কারণ এটা একটা মোলাম কাপড় হবে যাতে ওদের একটু হোম হয়, ভালো লাগে, ঠিক আছে। তো এই জন্য একেবারে নিচে আমি এই কাপড়টা দিয়েছি, দিয়ে চারপাশটা দেখুন এভাবে সেলাই করে নিচ্ছি যাতে এটা যেন ওরা টানাটানি করলে বা কাপড়টা পরবর্তীতে খুলে নেওয়া যায় বা একটু শক্তপোক্ত হয় কাপড়টা যেন ওর সাথে লেগে থাকে। আমি এই জন্য আর কি ভালোভাবে একটু সেলাই দিচ্ছি। তো আপনারা <laughs> দেখতে পাচ্ছেন অনেকটা টাইম লাগছে, প্রায় এক দুই ঘন্টা তো তৈরি করতে লাগছে। তারপর আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে চার কোনাটা এভাবে সেলাই করে নিয়েছি। চার কোনাটা সেলাই হয়ে গেলে আমি ভেতর দিয়েও একটু বিভিন্ন জায়গায় সেলাই করে দিচ্ছি যাতে এটা বেশি জব্দ হয়, কাপড়টা পরবর্তীতে যেন খোলা না লাগে বা পাখি যেহেতু অনেক দুষ্টুমি করে তাদের কারণে যেন খুলে না যায় কাপড়টা, সেজন্য আসলে আমি বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর করে একটু সেলাই করে দিচ্ছিলাম। আর সুচ দিয়ে সেলাই করতেছি, কারণ এটা ছাড়া তো আর অন্য কোনো উপায় নাই। মানে এই সেলাই করার ভিতরে যেহেতু দেখতেই পারলেন যে প্লাস্টিকের এক ধরনের জালি দিয়েছি, নেট দিয়েছি আর কি। তো এখন আমি দুই মুখটাই এখানেও সেলাই করবো। এখানে বেশ মোটা হয়ে গেছে যেহেতু দুই পাশে দুইটা মুখ লাগিয়েছি। এ বাদেও আমি যেই কাপড়গুলা গেঞ্জির কাপড়, তারপরে হচ্ছে যে শীতের কাপড়টা ওইটা দিয়েছি। এখন মুখটা অনেক মানে শক্ত হয়ে গেছে। আমি কাজ করতেছি, আমার বাচ্চা কাচ্চাও আমার সাথে কাজ করতেছে। ওরাও খুব এনজয় করতেছে ব্যাপারটা, কারণ পাখির জন্য প্রথম একটা ঘর তৈরি করা হচ্ছে। ও আমাকে সাহায্য করতেছে আমার মেয়েটার পাশে আমার ছেলেটা, তো সে এ সব কিছু নিয়ে টানাটানি করতেছে, মানে কাজ তো আগাচ্ছেই না, আরও ধরেন যে বাড়ায় দিচ্ছে। তো যাই হোক, আমি খুব দ্রুত কাজ করতেছিলাম যাতে আমার কাজটা দ্রুত শেষ হয়। আর ভিডিওটা আসলে একটু ফাস্ট করে দেয়া, কিন্তু আসলে অনেকটা টাইম লাগছে এটা আমার করতে, যেহেতু আমার জানা ছিল না আমি কীভাবে করব। এই ফার্স্টই করতেছিলাম, আমার কাছে যেটা যখন মনে হচ্ছিল যে এভাবে দিলে ভালো হয় তখন সেটাই করতেছিলাম। তো আমি দুই পাশ লাগিয়ে দিয়েছি, এখন এই সাইডে একটা কাপড় দিতে চাচ্ছি। তো সেজন্য আমি মাপ অনুযায়ী একটা কাপড় আসলে কেটে নিচ্ছি যাতে এই সাইডটা পুরো ঢেকে দেয়া যায়। এই সাইডে শক্ত কিছু দিতে চাচ্ছি না, দিতে গেলে আবার কাটাকুটি করতে হবে। তো আমার মনে হচ্ছে কাপড় দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই কাপড়টা দুই পাত্তা করে দিতে চাচ্ছিলাম। তো কীভাবে দিব এটা একটু দেখতেছিলাম যে কীভাবে দিলে ভালো হয় আর কি, যাচাই বাছাই করতেছিলাম। করার পরে মনে হলো যে না, এইভাবে দেয়া যেতে পারে। তো কাপড় দুই পাশ দিয়ে একটু ঝুলে যাচ্ছিলো, আসলে একটু সময় নিয়ে করলে আরও সুন্দর করা যায়, কিন্তু আমি আসলে আপাতত যেহেতু ফার্স্ট কাজ, যেভাবে হইলে ভালো হয় দ্রুত করার চেষ্টা করতেছি। আসলে অনেক সুন্দরভাবে করার কোনো প্ল্যান নাই, আর যেহেতু ফার্স্ট একটু এলোমেলো হবে। তো যাই হোক, আমি এটা ওই চিন্তা করে চার সাইডে কাপড়টা লেগে লাগিয়ে দিচ্ছি, যে সেলাই করে দিচ্ছি আর কি, যে এই পাশটা পুরো বন্ধ করে দেব। তো চারপাশটা সেলাই করা হয়ে গেলে অতিরিক্ত কিছু কাপড় ঝুলে আছে, দেখতে খুবই বাজে লাগতেছিল। আমি আবার ওটা কাঁচি দিয়ে কেটে ফেললাম যাতে ঝুলে টুলে না থাকে, জাস্ট ফিনিশিংটা একটু মোটামুটি ভালো দেখা যায়। এখন ভাবলাম এটা ঝুলাবো কীভাবে। তো আমার বোরকার যে ক্লিপ ক্লিপগুলো ছিল বড়গুলা, আপাতত ওইটাতে ঝুলাইতে চাচ্ছিলাম, ঠিক আছে। তো প্রথমে নিচে একটু রেখে দিলাম, দিয়ে দেখলাম যে এরা থাকে কিনা। তো দেখলাম একটু ঝুলাই দিলে ভালো হয়, কিন্তু লাভবার্ডের জন্য একটু বড় হয়ে গেছে। এটা যদি ককাটেলের ঘরে দিই তাহলে মনে হয় ঠিক হয়। তো যেহেতু আমার লাভবার্ডটা বেশি শীতের কষ্ট পাচ্ছিল, তো এদের জন্য আপাতত রাখবো। আমি ভাবছি যে পরবর্তীতে ছোট একটা সাইজের তৈরি করব, যেটা লাভবার্ডকে দিব, মানে আমার ম্যাঙ্গোকে, আর হচ্ছে ককাটেলের জন্য এটা দিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথম প্রথম ওরা যাচ্ছে, আমি ওদের ঢুকাই দিছিলাম, যেহেতু এগুলো টেম পাখি, আমাকে কামড়ায় না। তো আমি নিজ হাতে বারবার ধরে ধরে ওই ঘরের ভিতর দিয়ে দিচ্ছিলাম, কিন্তু ওরা বেরোয় আসতেছিল, যেহেতু ফার্স্ট দেখছে। ইজি হইতে একটু সময় লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই।